বাচ্চার টিফিন বানানোর জন্য হাতে যখন একেবারেই সময় থাকে না তখন চটজলদি এই টিফিনটা বানিয়ে দেই। আমার বাচ্চা তো খুবই মজা করে খায়, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো তার জন্য আমি এখানে চারটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোকে কেটে নেব। আমরা এখানে ডিমের সাদা অংশটাকে ব্যবহার করব, ডিমের কুসুমটাকে ব্যবহার করব না। তার জন্য ডিমের কুসুমগুলোকে আলাদা করে নেব আর ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো এখন একটা ছুরি দিয়ে ডিমের সাদা অংশটাকে লম্বালম্বিভাবে কুচি করে কেটে নিচ্ছি। সবগুলো ডিম কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। আর ডিমের পরিমাণ কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। একটা কড়াই গরম করে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে সেখানে ডিমের সাদা অংশগুলোকে দিয়ে দিব। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ না ডিমগুলো হালকা একটু লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিচ্ছি। যখন ডিমগুলো হালকা লালচে কালার হয়ে যাবে তখন সেখানে হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে চুলার আঁচ একেবারে কমিয়ে কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে নেব। চুলার আঁচ যদি বেশি থাকে গুঁড়া মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। এক চা চামচ থেতো করে রসুন দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আমরা এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ, দুইটি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টমেটো কুচি, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসে। আর এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে রাখতে হবে, তা না হলে নিচে থেকে মশলাগুলো পুড়ে যাবে, তখন খেতে তিতা লাগবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটাকে তুলে আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব এক প্লেট ভাত। ভাতের পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে সবশেষে আমরা এখানে দিয়ে দিব ধনেপাতা কুচি। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে অসম্ভব মজার একটি টিফিন রেসিপি। যখন হাতে একেবারেই সময় থাকবে না তখন চটজলদি এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দেখবেন বাচ্চারা খুবই মজা করে খাবে। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। তো অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করতে পারেন অথবা সকালের নাস্তা হিসেবেও তৈরি করে খেতে পারেন। খেতে অনেক মজা হয়। যদি বাসায় ট্রাই করেন খেতে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না।